সন্ধ্যায় হঠাৎ কল আসছে, আমাদের বাসার নিচে কেক নিয়ে দাঁড়িয়ে আছে। কেক দেখে তো আমি টোটালি সারপ্রাইজড হয়ে গেছি, কে পাঠালো কেক। পরে দেখলাম যে Anvir cake gallery page থেকে আমাদের জন্য সুন্দর সুন্দর কিছু কেক পাঠানো হয়েছে। সো পেজটার উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে হচ্ছে তিনটা ফ্লেভারের কেক আছে। সো এতগুলো কেকের মধ্যে ফার্স্টে আমার লেমন কেকটার দিকে চোখ গেছে। লেমন কেকের ডেকোরেশনটা আমার খুব সুন্দর লাগছে, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। অ্যান্ড উপরে হচ্ছে একদম লেবু স্লাইস করে কাটা আছে, লেবুর খুব সুন্দর স্মেল আসতেছিল। অ্যান্ড এই লেমন ফ্লেভারের কেকটার পাউন্ড হচ্ছে আটশো টাকা। লেমন কেকটা জাস্ট ওয়াও ছিল। যারা লেমন ফ্লেভার পছন্দ করো, মানে ললিস আইসক্রিম যারা পছন্দ করো, আমার খুবই পছন্দের ললিস আইসক্রিম, সো ওই রকমই একটা ফ্লেভার তোমরা এই কেকে পাবা লেমন ফ্লেভারে। এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হুইপ ক্রিম ইউজ করা হয়েছে, যেগুলা হচ্ছে ভালো কোয়ালিটি থাকবে ক্রিম। আর কেকটাও হচ্ছে একদম সফট ময়েস্ট একটা কেক থাকবে, ডেকোরেশনও সুন্দর। মাত্র আটশো টাকা পাউন্ড থাকবে লেমন কেকটার, খুবই মজা। এরপর হচ্ছে আমরা রসমালাই কেকটা খাবো। আর এই আনভীর কেক গ্যালারির রসমালাই কেক যে কয় হাজার বার খাইছি আমরা, মানে কোনো কাউন্ট করা নেই, আনকাউন্টেবল। তাদের পেজের সব থেকে বেস্ট সেলিং আইটেম হচ্ছে রসমালাই কেক। আনভীর কেক গ্যালারির রসমালাই চোখ বন্ধ করে তোমরা অর্ডার করতে পারবে। নয়শো পঞ্চাশ টাকা পাউন্ড থাকবে। যেমন কেকের টেস্ট ভালো, তেমন কেকের ডেকোরেশনও সুন্দর। এত মজা আনভীর কেক গ্যালারির রসমালাই কেকটা, জাস্ট ওয়াও, একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। এরপর লাস্ট হচ্ছে আমরা অরেঞ্জ ফ্লেভারের কেকটা খাবো। অরেঞ্জ ফ্লেভারের কেকের পাউন্ড হচ্ছে আটশো টাকা। অরেঞ্জ ফ্লেভার তো এমনিতেই আমার তেমন একটা বেশি পছন্দ না, অরেঞ্জ ফ্লেভারটা আমার আম্মু খুব পছন্দ করে খায়। আর এই অরেঞ্জ ফ্লেভারের কেকটা আমার কাছে তেমন আহামরি লাগেনি। তো তোমরা যারা অরেঞ্জ ফ্লেভার পছন্দ করো তারা ট্রাই করে দেখতে পারো, বাট আমার কাছে এটা রেকমেন্ডেশনে থাকবে না। লেমন ফ্লেভার এবং রসমালাইটাই হাইলি রেকমেন্ড থাকবে, স্পেশালি রসমালাইটা মাস্ট। এছাড়াও কিন্তু তোমরা আনভীর কেক গ্যালারিতে আরো অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবা, chocolate cake, vanilla cake, butterscotch, red velvet, chocolate moist cake, opera cake. আর তাদের পেজে কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কেকগুলো সেল করে থাকে, তাই প্রাইসটা একটু বেশি হবে। অ্যান্ড এখানে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে তোমরা ডেলিভারি পাবা গাজীপুর, সাভার, ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, সোনারগাঁ, সব জায়গায় কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাচ্ছ। সো তোমাদের যার যে কেকটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলো আনভীর কেক গ্যালারি পেজ থেকে। আজকে ভিডিও পর্যন্ত, thank you so much for watching, bye.